হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া সোহেল ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো সুন্দর সুন্দর লিলিয়ান গজ কাপড়, যেগুলো আপনারা জামা কটসেট থেকে শুরু করে, হ্যাঁ China Lilian,
সুন্দর সুন্দর লিলিয়ান গজ কাপড়, চায়না লিলিয়ান না? China Lilian collection আজকে আমরা দেখব। যেটাই ভাল লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এগুলোর বহর কিন্তু ফুল 3.5 হাত।
3.5 হাত। হ্যাঁ
এগুলোর বহর থাকবে ফুল 3.5 হাত। এগুলোর নতুন নতুন প্রিন্ট আছে, যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখে নেওয়া, সব ধরনের সুযোগই আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন। গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু, এগুলো তো আমরা এখানে 250 220 টাকা গজ বেচে থাকি। আজকে ভিডিওতে দাম থাকবে মাত্র 180, ঠিক আছে?
মাত্র 180।
মাত্র 180 টাকা পেয়ে যাবেন, 3.5 হাত বহর।
আজকে ভিডিও থেকে পেয়ে যাবেন এগুলো মাত্র 180 টাকা পার গজ।
এটা আমার কি না
এগুলো
দ্রুত অর্ডার করেন।
50 টাকা লাভ, 450 টাকা কাপড় কিনেছি।
জামা কটসেট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে
কারণ এগুলো তো কটসেট যদি করেন, উঁচা লম্বা হেলদি হলে 3.5 গজ,
50 টাকার জন্য চলে যায় না ভাই।
এই যে দেখেন,
আর আমাদের মতো পাতলা পুতলা আপুরা যারা আছে তাদের জন্য জামা পায়জামা করতে 3 গজ।
ডাকি করি এই বড় ভাই, এই বড় ভাই,
দেখেন, যার যেটা ভাল লাগবে অর্ডারটা কনফার্ম করেন।
অনেকটা আবার ফলস মস মজুরি 20 টাকা কম দিয়ে আমি দেখেন 30 টাকা লাভ করতাম।
না না, ওটাই
আপু এটা আমার কেনাই আছে আপু।
দেখেন অনেক সুন্দর।
না, বাজেটের বাইরে দেয় নিচ্ছি এটা।
কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এগুলো সবই কিন্তু লিলিয়ান, অরিজিনাল লিলিয়ান, যেটাই নেবেন সবই অরিজিনাল লিলিয়ান।
তাহলে পরে এসে আবার ওই কাপড়টা নিবো।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর,
পরে এসে ওই শাড়ির জন্য নিয়ে নেন, নিলে একটু কম করা যাবে।
না
খুবই সুন্দর।
দেখেন 20 টাকা কমাই দিলাম আপু, 450 টাকা, 450 টাকা
না, আচ্ছা তাহলে থাক, কারণ অত দামি আসলে নিবো না।
এই
30 টাকার জন্য চলে যান না। আচ্ছা ঠিক আছে, দেখেন
দেখেন দাম থাকছে এগুলোর মাত্র,
কোনটা নেবে?
পুরো সিগারেট মাল 4.5 করে
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর দাম থাকছে কিন্তু অনলি,
10-20 টাকা করে দিয়ে।
দিচ্ছে না তো, ওটাই দিবি।
ভাই দামটা আরেকবার বলে দিবেন।
দাম থাকবে মাত্র 180 টাকা পার গজ আপু।
আচ্ছা, অনলি 180 টাকা পার গজ।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেকশন নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে
ওটা কি 2.5 হাত বহর?
1025 2025 টাকা
পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু।
4 গজে হবে না?
এটাই লাস্ট
দেখি
4.5 গজে
কালেকশন।
4 গজটা কত বড় হয়।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
2.5 বছর 4.5 গজে লাগবে।
ভাইয়া 20 টাকা করে দিন।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
না।